একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, মাঠের ক্ষেত্রফল 338 বর্গমিটার হলে তার পরিসীমা কত? অ্যান্সার মিটারে, এ 78, বি 169, সি 84, ডি 90। দেখো বলেছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আমি প্রস্থ ধরছি এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? প্রস্থের দ্বিগুণ 2x। এবার দেখো যেহেতু বলেছে মাটির ক্ষেত্রফল 338 বর্গমিটার দেওয়া রয়েছে, আর এখানে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 2x into x, এটার সমান কি হবে? 338, 338। এখান থেকে আমি এক্সের মান বের করব। দেখো এক্স এক্স কী হবে? এক্স স্কোয়ার, আর 2 দিয়ে যদি আমি 138কে কাটি, সরি 338কে কাটি, তাহলে কত হবে? 169। এবার এখান থেকে এক্স ইকুয়াল কত আসবে? 13, কারণ 13-র বর্গ 169, এক্স স্কোয়ার উঠে গেল। তাহলে প্রস্থ কত? প্রস্থ দাঁড়াচ্ছে আমাদের, প্রস্থ দাঁড়াচ্ছে শুধু 13 এবং দৈর্ঘ্য কত? 13 দুগুণা 26। তাহলে এবার দৈর্ঘ্য এবং প্রস্থ যদি পেয়ে গেলাম, এখান থেকে আমি বের করব পরিসীমা। পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটাকেই যোগ করে 2 গুণ করে দিলাম, হয়ে গেল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার দেখো 2 ইন্টু 26 আর 13 কত হচ্ছে? 39, 39-এর ডাবল 78, 78 কী হবে? মিটার। তাহলে উত্তর হবে অপশানে 78 মিটার এই আয়তাকার মাঠটির পরিসীমা। রাজধানী এক্সপ্রেস ও পূর্বা এক্সপ্রেসের গতিবেগের অনুপাত 4:3। পূর্বা এক্সপ্রেস যদি 4 ঘন্টায় 72 কিমি পথ যায়, তবে 3 ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত কিমি যাবে? এ 48 কিমি, বি 60 কিমি, সি 24 কিমি, ডি 72 কিমি। দেখো রাজধানী ও পূর্বা এক্সপ্রেসের গতিবেগের অনুপাত কত? 4:3। তাহলে এদের টাইম টেকেন অর্থাৎ সময়ের অনুপাত কত হবে? এটা উল্টে যায়, 3:4 হবে। এখানে বলেছে রাজধানী এক্সপ্রেস যদি 1 ঘন্টায় যায় 4 কিমি, তাহলে পূর্বা এক্সপ্রেস যাবে 1 ঘন্টায় 3 কিমি। আর এখানে কি? এখানে হচ্ছে পূর্বা এক্সপ্রেস যে দূরত্ব যেতে সময় নেবে 4 ঘন্টা, সেই দূরত্বই রাজধানী এক্সপ্রেস যেতে সময় নেবে 3 ঘন্টা। আর এখানে দেখো বলাই রয়েছে পূর্বা এক্সপ্রেস যদি 4 ঘন্টায় 72 কিমি পথ যায়, তবে 3 ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত পথ যাবে? পূর্বা এক্সপ্রেস যে দূরত্ব 4 ঘন্টায় যাবে, সেই দূরত্ব রাজধানী এক্সপ্রেস 3 ঘন্টায় যাবে। তাহলে এখানে বলা আছে 4 ঘন্টায় যাচ্ছে 72 কিমি পূর্বা এক্সপ্রেস, তাহলে রাজধানী এক্সপ্রেস কী হবে? 3 ঘন্টায় 72 কিমি পথ যাবে। অপশান ডি উত্তর। এ যাচ্ছে 4 ঘন্টায় 72 কিমি, এও যাবে 4 ঘন্টায় 3 ঘন্টায় 72 কিমি।
একটি খুঁটির দুইয়ের এক অংশ কাদায়, তিনের এক অংশ জলে ও 25 মিটার জলের উপরে আছে, খুঁটিটি কত লম্বা? এটা হাইট কত? এ 125 metre, B 150 metre, C 100 metre, D 175 metre. দেখো খুঁটিটির দুইয়ের এক অংশ আছে কাদায় এবং তিনের এক অংশ আছে জলে, বাকি কত অংশ রয়েছে সেটা আমরা জানি না, শুধু বলে দেওয়া আছে যে 25 মিটার জলের উপরে আছে। আগে দেখি কত অংশ জলের উপরে আছে, এ দুটো আগে যোগ করে নিই। দেখো 1/2 যোগ 1/3 যদি যোগ করি কত হবে? 3 দুগুণা 6, 3 যোগ 2 তার মানে 5/6। তাহলে ছয়ের 5 অংশ রয়েছে নিচে, মাত্র এক অংশ রয়েছে উপরে, 25 মিটার। তাহলে এই এক অংশই কত হচ্ছে? 25 মিটার। খুঁটিটির 6 অংশ রয়েছে, ছয়ের 5 অংশ রয়েছে জলের নিচে, এক অংশ রয়েছে উপরে, আর এই এক অংশ 25 মিটারের সমান। তাহলে 6 অংশ কত মিটারের সমান হবে? 6কে যদি আমি 25 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? 6 25 150। তাহলে খুঁটিটি কত লম্বা? খুঁটিটি 150 মিটার লম্বা। অ্যান্সার হবে অপশান বি 150, 150 মিটার।